আমাদের এই আওয়ামী জাহিলিয়াতের অত্যাচার এবং নিপীড়ন আমাদের বারবার মনে করতে হবে আমরা যদি এই বর্তমান সময়টাকে কাজে না লাগাতে পারি তাহলে ভবিষ্যতের আমরা ঠিক ওই ধরনের হিসেবে বিবেচিত হব যারা আজকে বর্তমানের কাঠগড়ায় যেভাবে আমরা অতীতকে আমরা অপরাধী হিসেবে বিবেচনা করছি আজকে দেখা যায় অধিকাংশ সময় আমাদের দেশের কিছু টকসজীবী এই চার মাসে আমরা কি পেলাম চার মাসে বাংলাদেশ একদম রসাতলে চলে গিয়েছে কষ্ট এগুলো বর্ণনা করতে থাকেন কিন্তু তারা যেভাবে আজকে সুখ প্রকাশ করেন টকশুতে যেভাবে আহাজারি প্রকাশ করেন টকশুতে গত ষোলো বছরে তাদের এই আহাজারি প্রকাশ করতে আমরা শুনিনি অত্যাচারের বিরুদ্ধে অন্যায়ের অন্যায়ের বিরুদ্ধে গুমের বিরুদ্ধে খুনের বিরুদ্ধে নির্যাতন এবং নিপীড়নের বিরুদ্ধে আমাদের ক্রোধ রয়েছে এই তরুণ প্রজন্মের ক্ষোভ রয়েছে আমরা আমাদের চোখে ক্রোধ রয়েছে তাদের বিরুদ্ধে সেসব কলমের বিরুদ্ধে যে কলমগুলো ফেসিবাদের সমর্থনে এতদিন পর্যন্ত লিখে গিয়েছে আমাদের ক্রোধ রয়েছে সেসব বিচারকদের প্রতি যেসব বিচারকের কলম দিয়ে ইনসাফের পরিবর্তে জুলুম লেখা হয়েছে যেসব বিচারকের কলম দিয়ে মজলুমের গলায় ফাঁসির রশি লেগেছে আমাদের ক্রোধ রয়েছে সেসব শিক্ষকদের প্রতি যেসব শিক্ষকদের ক্লাসরুমের পরিবর্তে যেসব শিক্ষকরা প্রহসনের শান্তি সমাবেশে গিয়ে এই ফেসিবাদের পক্ষে সমর্থন উৎপাদন করেছে বছর শেষের খুশি নগদে হবে বেশি নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরি কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আমাদের ক্রোধ রয়েছে সেসব আমাদের প্রতি যেসব আমরা এই ফেসিভাদকে টিকিয়ে রাখতে ব্যাঙ্গার্ড হিসেবে কাজ করেছে আমাদের ক্রোধ রয়েছে সেই সব ব্যবসায়ীদের প্রতি যেসব সব ব্যবসায়ীরা সাতাশে জুলাই মাদার অফ টেরর শেখ হাসিনার কাছে গিয়ে উন্নয়নের বায়াত নিয়ে এসেছে আমাদের ক্রোধ রয়েছে সেসব পুলিশের প্রতি যেসব পুলিশ জনগণের টাকায় ফেসিবাদকে দুমরে মুচড়ে দেওয়ার জন্য যে অস্ত্র কেনা হয়েছে সেই অস্ত্র তাক করা হয়েছে নিরস্ত্র জনগণের প্রতি প্রিয় সহযোদ্ধা আমাদের দায়বদ্ধতা রয়েছে আমাদের দায়বদ্ধতা রয়েছে সেসব মায়েদের প্রতি যারা সন্তান হারা হয়েছে আমাদের দায়বদ্ধতা রয়েছে সেই সন্তানদের প্রতি যারা এতিম হয়েছে আমাদের দায়বদ্ধতা রয়েছে সেসব বিধবাদের প্রতি যাদের মেহেদির রক্ত শুকিয়ে যাওয়ার পূর্বে তাদের স্বামী মধ্যে রক্ত দিতে হয়েছে আমাদের বছরের আঘাত এই কিছু যারা ভারত থেকে যাদেরকে ফাইন্যান্স করা হয় তাদের কথা শুনে আমাদেরকে ভুলে গেলে চলবে না আমাদের এই আওয়ামী জাহিলিয়াতের অত্যাচার এবং নিপীড়ন আমাদের বারবার মনে করতে হবে আপনাদেরকে মাথায় রাখতে হবে আমাদেরকে আমাদের মুভমেন্ট দুই ধরনের হয় ফরওয়ার্ড মুভিং এবং ব্যাকওয়ার্ড মুভিং আমরা বর্তমানে আমরা যদি এই বর্তমান সময়টাকে কাজে না লাগাতে পারি তাহলে ভবিষ্যতের কাঠগড়ায় আমরা ঠিক ওই ধরনের অপরাধী হিসেবে বিবেচিত হব যারা আজকে বর্তমানের কাঠগড়ায় যেভাবে আমরা অতীতকে আমরা অপরাধ হিসেবে বিবেচনা করছি সেজন্য আপনারা যারা তরুণ প্রজন্ম রয়েছেন আপনার এবং আমার দায়বদ্ধতা অনেক বেশি